Good morning, Tasi'র একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমরা মর্নিং ওয়াক করতে যেতে পারিনি, কারণ কালকে আমরা একটু দেরি করেই ঘুমিয়েছি। কালকে সবাই বাড়িতে বসে একটু একসাথে বসে আড্ডা মারছিলাম, তাই আর কেউ ঘুম থেকে উঠতে পারিনি। আর দেখো এখানে সেই পুচকি বাচ্চাটা এসছে সকাল সকাল। আর এখানে দেখাই তোমাদের আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এখানে সকালের ওয়েদারটাও খুব সুন্দর লাগছে। সকাল সকাল একটু এখানে একটু সকাল সকাল একটু ঠান্ডার আমেজও আছে, ভালো লাগবে এখানে, পুরো ফ্রেশ লাগছে ওয়েদারটা। এই দেখো আমাদের বাগানে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। এগুলোকে দাদা বললো এগুলোকে স্থলপদ্ম বলে। বেলা নাগাদ একটু এগুলো সকালের দিকে সাদা থাকে, বেলা নাগাদ পিঙ্ক কালার হয়ে যায়। আজকে আমরা বেলা 10টা নাগাদ বেরোবো সবাই, আমরা মামার বাড়ি যাব। সবাই রেডি হয়ে একটু যাই, কারণ আমার দাদু একটু অসুস্থ, তাই দাদুকে একটু দেখতে যাব। সেখান থেকে আমার আরেকটা মামা বাড়ি আছে, সেখানে যাব। তো সকাল সকাল আমরা একটু চাটা খেয়ে রেডি হয়ে বেরোবো। এখানেই 10 নম্বর বলে একটা স্ট্যান্ড আছে, সেখান থেকে বাস ধরে আমরা 10টা নাগাদ বেরোবো। আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমরা যেহেতু একটু বেরোবো, আমার মা বাড়ি যাব, তাই আমরা দেখো মুড়ি নিয়ে বসেছি একটু। এই যে মুড়ি মাখা করে দিয়েছি, প্রবীরও খাচ্ছে মুড়ি এখানে, আর আমি দুজনে একটাতে নিয়ে বসেছি মুড়ি মাখা। আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে। এই দেখো সামনে দেখো প্যাক প্যাক করতে করতে হাঁসগুলো কিভাবে যাচ্ছে। এই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই যে আমাদের বাস স্ট্যান্ডে চলে এসেছি, আমরা দাঁড়িয়ে আছি। আমরা বাস থেকে নেমে এই টোটো ধরলাম, এবার বিক্রমপুর যাব। বিক্রমপুর থেকে ডিরেক্ট আমার দাদু দিদার বাড়ি। এই আমার দাদুর বাড়িতে এলাম, এখন 11টার মতো বাজে। বোন আমার মামার মেয়ে, আমার বোন হয়। আর চলো তোমাদের দেখাই ভেতরে। সে প্রবীর বসে আছে, হচ্ছে দাদু। দাদু একটু অসুস্থ। আর এই মা বাবা, এখানে মামি আছে। এটা দিদা, এই হচ্ছে আমার দিদা। এই হচ্ছে রান্নাঘর, মামিরা রান্না করছে এখানে, মা আর মামিরা রান্না করছে। এদিকটা গোয়াল ঘর ছিল দিদাদের, ওই দিক থেকে ঘুরে আসছি।
এখনো মানুষ ইয়েরা আইলো না রে?
হ্যাঁ, আসছে, ওরা আসছে, আসছে।
আসছে, লক্ষ্মীসাগর।
এই যে ভাত চাপিয়েছে দিদা এখানে। এদিকে একটা ছোট ডোবার মতো আছে।
এই দেখো ডোবায় পুরো পানাতে ভর্তি হয়ে গেছে, শ্যাওলা পানাতে। দিদার সাথে কথা বলেছো? হ্যাঁ বলছি, দিদার সাথে কথা বলেছো?
না, বলেছে বলেছে, এই তো, এসো, এসো, এসো।
হ্যাঁ।
এই যে ভাই, এই যে তুমি যতটা যা দেখতে পাবো ততটা আমাদের।
হ্যাঁ, এই ডোবাটা তোমাদের দিদা?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো মন্ডল পাড়া, তার জন্য বলছি আর কি।
হ্যাঁ। ও,
এইখানে আর আমাদের নাই, আমরা দুজন আছি, আমরা আর এই যে পাশের বাড়ি তোমার দাদুর ভাই, বড় দাদা।
ᱦᱚᱲ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ?
ᱦᱮᱸ?
ᱦᱚᱲ ᱟᱹᱰᱤ ᱵᱟᱝ ᱢᱮᱱᱟᱜᱼᱟ?
ᱟᱫᱚ ᱦᱚᱲ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ᱾
দেখো ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱫᱤᱠᱩ ᱯᱟᱲᱟ।
ᱵᱟᱨ ᱚᱲᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱮᱸ, ᱱᱤᱛᱚᱜ ᱞᱮ ᱵᱟᱨ ᱚᱲᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱤᱫ ᱚᱲᱟᱜ ᱞᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱢᱤᱫ ᱴᱷᱮᱡ ᱜᱮ, ᱟᱫᱚ ᱞᱮ ᱵᱟᱨ ᱴᱷᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱦᱚᱲ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ, ᱥᱟᱺᱜᱤᱧ ᱧᱚᱜ ᱨᱮ᱾ ᱱᱚᱛᱮ ᱨᱮᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱢᱮ᱾
ᱵᱟᱨ ᱚᱲᱟᱜ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই।
এই যে এই দেখো কি সুন্দর মামাদের, এটা পুরোটাই মামাদের জায়গা। এই পুকুরটাও মামাদের, পুরো এদিকে পুরো বাঁশবন আছে, বাঁশবনগুলো মামাদের। এদিকে দেখো পুরোটাই মামাদের প্রপার্টি। এখানে বাড়িতে ঢুকে দেখলাম এখানেও সারপা নাচ করতে কিছু মহিলা উপস্থিত হয়েছে। এনারা বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে তাদের নাচ প্রদর্শন করে, তার পরিবর্তে চাল বা টাকা দিয়ে তাদের সাহায্য করা হয়। আর এদিকে দেখো দিদা তার দুই নাত জামাইকে নিয়ে খেতে বসে গেছে, আর আমিও আমার দুই বোনকে নিয়ে খেতে বসে পড়েছি। আজকের মেনু ছিল ভাত, ঝিঙে আলু পোস্ত, উচ্ছে ভাজা, পটল ভাজা আর শাক, আর এক বাটি মাটন। আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর বাড়ির বাকিরা মানে আমার মামা মামি আর বাবা মা বসে পড়লো খেতে। আমাকে বোন এখন নিয়ে যাচ্ছে তেঁতুলের বাগান দেখাতে।
তেঁতুল বাগানে শুধু একটাই তেঁতুল গাছ আছে।
আচ্ছা, তেঁতুল বাগান দেখাতে নিয়ে যাচ্ছে, চলো কোথায় নিয়ে যাচ্ছে দেখে। আমাকে দেখাতে আনলো। এই তেঁতুল গাছের নিচে এখানে ঠাকুরের থান আছে।
আমি তো পেলাম না, একটা পেলাম, এটা তেবড়ে আছে।
আর এবার আমাদের কি দেখাতে নিয়ে যাচ্ছিস?
বাগান।
বাগান দেখাতে, আমাদের বাগান দেখাতে নিয়ে যাচ্ছে।
আগের বছর লিচু ধরেছিল বল, কিন্তু ওগুলো লোক পেড়ে নিয়েছে। অনেক লিচু ধরেছিল।
তাই লিচু বাগানও আছে?
লিচু আছে, সবেদা আছে, তিন রকমের আম আছে।
বাহ, বাগানে এত কিছু গাছ লাগানো হয়েছে। লাঞ্চ করে আমরা একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। এবার আমরা যাচ্ছি আমাদের মামা বাড়িতে, নিজের মা বাড়িতে পাথরকাটা বিক্রমপুর হয়ে আমরা যাব। আমরা এখন টোটোতে বসে আছি, আর প্রবীর নেমেছে একটু মিষ্টি নিতে। প্রবীর, মা বাবা সবাই একটু মিষ্টি নিতে নেমেছে। এই যে।
প্রবীর গেছে ওইদিকে একটু দোকানে, ফলের দোকানে কিছু ফল টল নিতে গেছে।
এইবারে অনেক দিন পর মা বাড়ি যাচ্ছি। অনেক দিন বলাটা ভুল হবে, অনেক বছর পর, তাই একটা আলাদাই অনুভূতি হচ্ছে। আর এই বছরটা বেশি স্পেশাল, কেন কি প্রবীর আমার সাথে প্রথমবার আমার মা বাড়ি যাচ্ছে। দেখতে দেখতে চলে এলাম আমার মা বাড়ির রাস্তায়।
এই হচ্ছে আমার মামা বাড়ি। দেখো আমার ভাই কি সুন্দর লাগিয়েছে, দেখো ড্রাগন ফ্রুটস লাগিয়েছে আর সুন্দরভাবে হয়েছে ফল। ও হচ্ছে পুটু, আমার ছোট মামার মেয়ে। পুটু হাই মে, অনকা হাই মে, হাই। চলো চালাবো অন্তে। এই যে আমরা একটু জঙ্গলের ভেতর ঢুকছি এক্সপ্লোর করতে, কি হচ্ছে। এই যে আমরা সব যাচ্ছি জঙ্গলের মধ্যে, শালবনের জঙ্গল, কি সুন্দর লাগছে দেখো।
আমার মামাদের এই গ্রাম পুরো শালবনের জঙ্গলের ভেতর, তাই দুপা হাঁটলে পাওয়া যাবে গভীর জঙ্গল। গভীর জঙ্গলের এই নিস্তব্ধতা তোমরা যদি কেউ ফিল না করো বুঝতে পারবে না।
জঙ্গলের।
মাঝে মাঝে এই জঙ্গলে হাতিও হানা দেয়, তখন তারা দলবল নিয়ে ঢুকে পড়ে এই গ্রামে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এবার বাড়ি ফেরা যাক, দেখা যাক মামিরা কি করছে। বাড়িতে এসে দেখলাম মামিরা শালপাতায় উনুনের আঁচে মাংসের পিঠে করছে। মামিদের হাতে অনেক দিন পর এই মাংসের পিঠে খাবো। আমি আমার চ্যানেলে পরে এই মাংসের পিঠে রেসিপিটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব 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 ভালো রেখো।